বর্তমান সমাজ ব্যবস্থায় গোটা বিশ্বে কিংবা গোটা ভারতবর্ষে যে নারীর উপরে যে অত্যাচার হচ্ছে,
তো ভাই প্রথম 2024-এর ঘাটালে পঞ্চপল্লী উৎসবের প্রথমবার মায়ের দর্শন করাবো আজকে তোমাদেরকে আমি। তো ভাই ফাইনালি চলে আসছি ঘাটাল। অনেকের কিন্তু ইচ্ছে যে দাদা ঘাটালের পঞ্চপল্লীর ভিডিও কবে আসবে। তো ফাইনালি ভাই ঘাটাল চলে আসছি। আর এখন কিন্তু অনেকটা সন্ধে সন্ধে হয়েছে, আর মহাকালকেও ঠিক ওইখানে পার্কিং করে রেখে দিয়েছি। আর এখানের এই যে পঞ্চপল্লীর কিন্তু ভাবনা চিন্তা এবছরের হোক প্রতিবাদ। তো এই হোক প্রতিবাদ কেন, এই দাদা দুটোর সঙ্গে কথা বলবো। দাদা, যে হোক প্রতিবাদ থিমের ভাবনা চিন্তা মানে কীভাবে?
বর্তমান সমাজ ব্যবস্থায় গোটা বিশ্বে কিংবা গোটা ভারতবর্ষে যে নারীর উপরে যে অত্যাচার হচ্ছে এবং নারীর উপরে যে বীভৎস আকারে বিভিন্ন জায়গায় অত্যাচার, তার বিরুদ্ধেই আমাদের এই প্রতিবাদ।
সত্যিই কি আমরা প্রতিবাদ করতে পেরেছি, নাকি শুধুই কাগজ ও কলমের মধ্যেই রয়ে যায়? আমাদের সমাজ ব্যবস্থা পাল্টাবে বলে মনে হয় নাকি? দিন দিন বাড়ির মা বোনেরা এই অত্যাচার নরপিশাচের হাত থেকে বা সমাজের এই নরপিশাচ রূপী কিছু মানুষের হাত থেকে মুক্তি কি পাবে? চারিদিকে শুধুই কি ভয়?
সেই জন্যই আমাদের এবারে থিম হোক প্রতিবাদ।
এই থিম যেমন দেখতেছি এখনও অনেকটা কাজ ইনকমপ্লিট দেখতে পাচ্ছি, তো থিমের বাইরে কি কি মানে হতে পারে আশপাশে?
বাইরে যেটা হচ্ছে, আমরা প্রথম যেটা স্মরণ করছি একবারে মণ্ডপে ঢুকার প্রথমেই, সেটা হচ্ছে নারী আন্দোলনের প্রথম মুখ ভারতবর্ষের কিংবা গোটা বিশ্বের, সেটা হচ্ছে রাজা রামমোহন রায় ও বিদ্যাসাগর। সেই দুজনের প্রথম আমাদের তাদের দুজনের মূর্তি থাকছে, কলাজ মূর্তি থাকছে। তারপরে আমাদের বিভিন্ন নারীর উপরে যে অত্যাচার গোটা বিশ্বের, তার কিছু চালচিত্র আমাদের থাকছে এবং ছোট্টখাটো শিল্পীদের হাতে বোনা কাজ এবারে আমাদের মণ্ডপে ফুটে উঠবে।
यही नहीं, अभी और सुनिए।
Welcome to Panchapalli club. হ্যাঁ ভাই, এই পঞ্চপল্লী ক্লাব কিন্তু ঘাটাল কুশপোতা, ঠিক ঘাটাল যে কলেজ আছে কলেজের ঠিক সাইডেই একটা রাস্তা, সেখানেই তোমরা পেয়ে যাবে। আর দেখো ওপরে যখন উঠছি প্রথমে কিন্তু এখানে কিছু কাপড়ের যে ডিজাইন, কাপড়ের জালি জালি, সেরকম কিছু জালি জালি কিছু এরকম করা হয়েছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি থিমের যে যেমন নাম হোক প্রতিবাদ, কুশপোতা পঞ্চপল্লী। আর গেট অ্যাকচুয়ালি কোন দিক হবে? আচ্ছা, এটা দিয়ে এন্ট্রি, এটা দিয়ে এক্সিট, তাই তো? আর তার সঙ্গে কিন্তু এমার্জেন্সি গেটও থাকছে। আর এখানে দেখো যে শিল্পীদের যে কাজ, সেই শিল্পীদের কাজ কিন্তু অনবরত রাত দিন কিন্তু খেটে কিন্তু কাজ হয়ে চলেছে। আর এখানে দেখো যে ডিজাইন, হাতের যে সূক্ষ্ম ডিজাইন বলতে পারো, সেগুলো কিছু সূক্ষ্ম একদম ডিজাইন তৈরি করা হয়েছে। আর সঙ্গে কিন্তু এখানে অসংখ্য কিন্তু বড় বড় যে পিলার, সেই পিলার কিন্তু রেডি হচ্ছে। আর এখানে জয়েনিংয়ের কিছু কাজ চলছে। আর এই যে প্লাস্টিকের যে পাখি দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু যে লেস সুতো, সেই লেস দিয়ে কিন্তু এখানে প্রত্যেকটা পাখি কিন্তু ডিজাইন করা হয়েছে। তার সঙ্গে ভেতরে নতুন চমক থাকতে চলেছে। তো ভাই হ্যাঁ ভাই, মা কিন্তু অলরেডি চলে আসছে। আর আমি প্রথমবার তোমাদেরকে মায়ের দর্শন কিন্তু করাবো আজকে। আর ভেতরে যখন ঢুকেছি এখানে সত্যিই যে থিমের যে নাম যেমন হোক প্রতিবাদ, ঠিক সেরকমই কিছু এখানে কিছু থিম তৈরি করা হয়েছে। যেমন থিমের নাম হোক প্রতিবাদ, ঠিক সেরকমই কিছু দেখতে পাচ্ছি আমরা এখানে অসংখ্য যে নারী নির্যাতনের, যেমন কাকুর আবার দাদারা যে বললো যেমন যে নারী নির্যাতন যে থিম, যে ভাবনা চিন্তা, ঠিক সেরকমই কিছু এখানে যে সমস্ত ফটো ফ্রেম আমরা দেখতে পাচ্ছি ঠিক সেরকমই। আর প্রত্যেকটা কিন্তু ফটো ফ্রেমের ব্যাক থেকে লাইট, এলইডি লাইটের কাজ থাকবে, দেখার মতো হতে চলেছে। নাইট ভিউ কিন্তু এই পুরো জায়গাটাকে দেখতে পাচ্ছ, ওপর দিকের যে গম্বুজটা, সেই গম্বুজটা কিন্তু অনেকটাই বড়, আর সঙ্গে কিন্তু পুরো চারিদিকে অসংখ্য ছোট ছোট লাইটের কাজ করা হয়েছে। এক কথায় বলতে পারি, সামনে থেকে মায়ের এই রূপ দর্শন যদি না করে থাকো তোমরা, তাহলে মাকে তো মিস করবেই। আর আমার এইরকম ভিডিও যদি তোমাদের ভালো লাগে ভাই, অবশ্যই একবার শেয়ার হবে নাকি। দুর্গা মা থেকে শুরু করে কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, এমনকি মহিষাসুর, সবাই কিন্তু বসে আছে। আর এই বসে থাকার যে রূপটাকে অ্যাকচুয়ালি কি নাম বলে তোমরা যারা জানো কমেন্ট করে জানাতে পারো। আর সত্যি বলছি, চোখ ফেরানো যাচ্ছে না। ঘাটালে সত্যি বলছি পঞ্চপল্লী যদি না আসতাম মানে বুঝতে পারতাম না মায়ের আগমনী, যে বলে না পুজো পুজো ভাব। সত্যি বলতে এই বছর তো পুজোর ভাব তো কোনো মানুষের মনে সেভাবে মানে বলে না যে একটা জোশ যে থাকে মা আসছে বলে দেখতে পাচ্ছি না, কিন্তু এখানে আসার পর মায়ের যে রূপ, সেই মায়ের রূপ দেখে সত্যি মনে হচ্ছে হ্যাঁ, আর হাতে গোনা কয়েকটা দিন পরে কিন্তু মা অলরেডি আমাদের প্রত্যেকের বাড়িতে বাড়িতে চলে আসবে। তো ভাই ফাইনালি তৃতীয় দিন কিন্তু এই পঞ্চপল্লী দুর্গোৎসব কমিটির কিন্তু ওপেনিং থাকতে চলেছে। অবশ্যই তোমরা আসতে পারো ঘাটাল পঞ্চপল্লী ক্লাব। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাতে পারো। টাটা, বাই বাই, পরের ভিডিও তাহলে দেখা হচ্ছে।
ऊपर की तरफ मत देखो कि वो ऐसी बिल्डिंग हो जाए, वो ऐसी कार हो जाए, वो ऐसी व्यवस्था हो जाए, फिर तो जिंदगी बर्बाद है, इसी में लगे रहो। और जब तुम वो ऐसी कर लोगे ना तो तुम्हें और ऊंचा दिखाई देगा और ऊंचे वाले मिलेंगे। आदमी।